ইলেকশন শেষ নামের গোসল দেয়া শেষ আমরা যেমনি মারা গেলে আমাদের জামা খুলে অন্য একটা জামা পরিয়ে গোসল দেয়া হয় কৃষ্ণ সাহেস্তমের ক্ষেত্রে এটা হয়নি ওনার গায়ের জামা খোলা হয়নি যে জামাটা ছিল ওই জামাটার উপরই গোসল দেয়া হয়েছে এবং বিষ্ণু সাহা ইসলামের জানাজার নামাজে কেউ ইমামতি করেনি কে হবেন ইমাম উনি তো ইমাম গোটা বিশ্বের ইমাম ঠিক কিনা বলেন সাহাবারা ডিসাইড করলেন কেউ ইমামতি করবে না পাঁচ সাতজন পাঁচ সাতজন করে দরজা দিয়ে এই দরজা দিয়ে ঢুকে নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়ে ওদিক দিয়ে বেরোয় যাচ্ছে এইভাবে পুরা উম্মা সব সাহাবারা নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়েছে এবং নবীদের বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় ওখানেই কবর দিতে হয় বিষ্ণু মারা গিয়েছিলেন আম্মা জান আয়স আল্লাহ ঘরে ফলে ওখানে বিষ্ণু সাহেব কবর হয়েছে এবং ওই কবর দেওয়ার পরেই ওই কবর দেওয়া ঘরের ভেতরে আম্মা জান আয়সান যতদিন আয়সাল্লাহ তালা যতদিন বেঁচেছিলেন ওখানেই ছিলেন কবরের পাশে এরপরে বাবা মারা গেলেন আবু বকর পাশে কবর দেয়া হবে বাবা আর পাশেই এরপর ফারুক মারা গেলেন ওনারও কবর দেয়া কিন্তু এখন তো আর আর বাবা সাথে পর্দা নাই উমরে ফারুকের সাথে তো পর্দা আছে তো তখন তিনি ঘরটা হয়ে গেছে ছোট তিনটা কবরে অনেক জায়গা স্পেস নিয়ে গেছে এখন অল্প একটু জায়গায় পর্দা টাঙিয়ে দিলেন উমরে ফারুকের সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গায় যতদিন বেঁচেছিলেন ওখানটা পেয়েছিলেন কোমারে ফারুক যখন আমিরুল খলিফা তখন ছেলে পাঠিয়েছিলেন যে যাও একটা অনুমতি আগে থেকে নিয়ে রাখো আম্মা ওনার ওনাকে বলে রাখো আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু মোহাম্মদ এবং আবু বকরের পাশে যেন কপুর দেওয়া হয় তা আবদুল্লাহ এসে বললো আব্বা জানতো এই পায়গাম পাঠিয়েছেন তা আসর বললেন আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুভ কিন্তু আমিরুল মকমিন যখন চেয়েছেন এটাকে আমি ফিরিয়ে দিতে পারি না ঠিক আছে যাও তোমার আব্বাকে বলো তোমার আব্বাই শোবেন ওই জায়গায় আচ্ছা তোমারে ফারুক আপনারা জানেন আত্মা এর আঘাতে আঘাত করা হয়েছে কয়েকবার স্টেবিং এত যখন হয়েছে দুধ দিলে ওই দিয়ে দুধ বের হয়ে যায় না বীজ পানি দিলে বের হয়ে যায় তো সবাই বললাম মিনি আপনি এবার ওসিয়ত করেন কে হবে আপনার পরে লিডারশিপ কে নিবে মত অনেক বড় হয়ে গেছে তখন তিনি ওসিয়ত করলেন এবং ছেলেকে আব্দুল্লাহকে আবার বললেন যে আবদুল্লাহ আবার যাও যে আম্মা থেকে অনুমতি নাম বলতেছে নিলাম আর অনেক আগে উনি তো বলছে আপনি মারা গেলে ওখানেই শোবেন বলতেছে না তখন আমি আমিরুল মিনিন ছিলাম এখন তো কিছুক্ষণ পরেই মারা যাবে এমন হতে পারে আমার ভয়ে বা লজ্জায় তখন অনুমতি দিছে এখন আর দিবেন আবার যাও আবার গেল আনহা বললেন না এখন আমি আগের কথার উপরে আছি তোমার আব্বাই সেখানে শোবেন সুবাহ ওমরে ফারুক ওখানে শুলেন তখন তিনি পর্দা আরম্ভ করলেন আম্মাজান জানা তাহলে রাসুল্সাইসলামের কবরটা হচ্ছে আম্মাজান আয়সাল ঘরের ভেতরেই আপনারা মসজিদে নবী যারা ভিজিট করেছেন তারা জানেন যে আপনারা যখন কেবলামুখী নামাজ না বাম দিকে কৃষ্ণা ইসলামের কবর সেখানে রাসুল ইসলামের পাশে আবু বকর এবং উম ফারুক রাজি তালু আস হয়ে আছে রাসুল ইসলামের কবর থেকে মেম্বার পর্যন্ত এই পুরো জায়গাটা জান্নাত দুনিয়ার বুকে জান্নাতের একটা টুকরা